আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের মাঝে আমি চলে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে ধনিয়ার পাতা ভর্তা করে দেখাবো। যেহেতু এখন শীতকাল, বাজারে কিন্তু প্রচুর ধনিয়া পাতা পাওয়া যায়। এই ধনিয়া পাতা ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে বা গরম ভাতের সাথে খেতে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু ধনিয়া পাতা নিয়েছি। তো এভাবে আমি সুন্দরভাবে একটু বেছে নেব। আর যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই একটি লাইক দিবেন, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এভাবে আমি ধনিয়া পাতাগুলো কিন্তু সমস্ত ধনিয়া পাতা বেছে নিয়েছি। তো এখন আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি কিন্তু ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নিলে দেখা যাচ্ছে একটু সুবিধা হয় বাটতে, তাই আমি ছোটো করে কেটে নিয়েছি। তো চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে চুলার উপরে আমি এখানে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। সাথে আমি এখানে দুইটাতে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের রসুন আমি সুন্দরভাবে ছিলে রেখেছি, সেটা দিয়ে দিয়েছি। আর আমি এখানে কাঁচামরিচ দিয়েছি। তো ঝালটা আপনারা যেমন খাবেন তেমন দিবেন। আর লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে একবারই লবণ দিয়েছি, আর লবণ দিব না। তো দিয়ে আমি একটু হালকা নাড়া দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা ভর্তাটা কিন্তু অনেক ভালো লাগে। আর আপনারা যদি এভাবে রান্না ভর্তাটা করেন অনেক মজার হয় খেতে। তো আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য, খুব বেশিক্ষণ ঢাকবো না। তো ফিরে এলাম কিছুক্ষণ পরে, দেখেন ধনিয়া পাতাতে অনেক পানি বের হয়েছে। বেশিক্ষণ ঢাকলে দেখা যাবে কি ধনিয়া পাতার কালারটা নষ্ট হয়ে যাবে, দেখতে খারাপ দেখা যাবে, তো ভালো লাগবে না। আর বেশিক্ষণ সিদ্ধ করবো না, পানিটা শুকিয়ে গেলে বাস আমি নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু নাড়া দিচ্ছি যেন পানিটা শুকিয়ে যায়। আমি ছড়িয়ে দিতেছি যেন পানিটা দ্রুত শুকিয়ে যায়। তো পানিটা কিন্তু আমার অনেকটাই শুকিয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব। আর বেশিক্ষণ আমি এটাকে চুলা রাখবো না, কারণ কালারটা খুব নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে। তো আমি এটাকে শিলপাটায় বাটবো। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করতে পারেন, তবে আমার কাছে মনে হয় শিলপাটায় বাটলে খুব ভালো লাগে। তো পাটাটা দেওয়ার আগে খুব ভালো করে পাটাটা একটু পরিষ্কার করে ধুয়ে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় আমরা পাটাতে বেশি ব্যবহার করি না, পাটাটা কিন্তু অনেক ময়লা থাকে বা অনেক পোকা টাকো থাকে। তো পাটাটা সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তো আমি পাটাটা ধুয়ে নিয়ে এখন আমি সমস্ত কিছু দিয়ে দিলাম ধনিয়া পাতাটা। এখন আমি পাটাটা সুন্দরভাবে একটু বেটে নেব। আর পাটা কিন্তু যে কোনো ভর্তাই বলেন বাটলে কিন্তু অনেক ভালো লাগে খেতে, খুব মিহিনও হয়, ব্লেন্ডারের সেই স্বাদটা পাওয়া যায় না। তো আমি চেষ্টা করি, আর আমি সবসময় মশলাও বাটি, পাটাই চেষ্টা করি বাটার জন্য সব কিছু। তো এইভাবে আমি আস্তে আস্তে করে খুব ভালো করে বাটা বেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে মিহিন করে বেটে নেব এইভাবে আস্তে আস্তে করে। আমার কিন্তু এক বাটা হয়ে গেছে, আমি আর একটা বাটাই দেবো, বেশি বাটা দিব না। এই বাটাতে খুব ভালোভাবে মিহিন হয়ে যাবে। আর বাটায় বাটলে কিন্তু ভর্তার টেস্ট কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমার কিন্তু বাটা হয়ে গেছে। এখন আমি একটু সরিষার তেল মাখিয়ে নেব। আর অবশ্যই কিন্তু একটু সরিষার তেল দিবেন, তো তেলটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা আরও বেশি ভালো লাগে।
দেখতেই পাচ্ছেন আমি সরিষার তেল দিয়ে নিলাম, খুব বেশি দেওয়া লাগবে না, অল্প একটু দিলেই হবে। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নেবেন। মেখে নিলে ভর্তাটা খুব ভালো লাগে। গরম ভাতের সাথে ধনিয়া পাতার ভর্তা যারা খান বা এভাবে যদি করেন অনেক ভালো লাগবে। ভর্তা একবার হলেও রেসিপিটা ফলো করে আপনারা ভর্তাটা বানিয়ে খাবেন, অনেক মজার হয়। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভর্তাটা খুব হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে প্লেটে নামিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছিল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।